মৌর্য আমলে মহাস্থানগড় কী নামে পরিচিত ছিল? এটি গুরুত্বপূর্ণ কেন? মহাস্থানগড়ে প্রাপ্ত চারটি নিদর্শনের নাম লেখো। আচ্ছা হ্যাঁ, তাহলে আমরা পড়ব হলো মৌর্য আমলে মহাস্থানগড়টি কী নামে পরিচিত ছিল? মৌর্য আমলে মহাস্থানগড় পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। তাহলে মহাস্থানগড়ের আরেক নাম কী ছিল? পুণ্ড্রনগর। এই পুণ্ড্রনগর, এখন পুণ্ড্রনগর কোন আমলে ছিল? এটা ছিল মৌর্য আমলে। মৌর্য আমলে পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল হলো মহাস্থানগড়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী 1500 বছরের বেশি সময়কালের বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে বলে এ নিদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী 1500 বছরের বেশি সময়কাল ধরে এটা ইতিহাসের সাক্ষ্য বহন করে। তাহলে 1500 বছর, এটা তো দীর্ঘ একটা সময়। আচ্ছা, মহাস্থানগড়ে প্রাপ্ত চারটি নিদর্শন কি? তাহলে মহাস্থানগড়ের চারটা নিদর্শনের মধ্যে আমরা কি বলতে পারি? 1 নম্বর কি? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, 3.35 মিটার লম্বা খোদাই পাথর। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের একটু ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।